Hello everyone, good evening. তো এটা হচ্ছে ক্রিসমাসের ব্লগ। তো আজকে আমি তিন দিন পর তোমাদের সাথে শেয়ার করছি, কারণ ভিডিওটা আমি এডিট করতে পারিনি আর তার জন্য। তো দেখো, প্রত্যেকবারই তো মামামের জন্য আমি একটা ক্রিসমাস ট্রি ডেকোরেশন করি, তো এবছরও করেছিলাম। আগের বছর, তার আগের বছরও এই গাছটা, মানে প্রথম বছর যখন মামাম হয়েছিল তখন এই গাছটা আমি কিনেছিলাম, তো সেটাই ডেকোরেশন করেছিলাম। টুকটাক কিছু জিনিস ছিল না, তো সেগুলো কিনে আবার ডেকোরেশন করেছি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর তারপর মাম্মাম ঘুম থেকে ওঠার পর তো ক্রিসমাস ট্রিটা দেখে খুব খুশি হয়ে গেছিলো। আর ওর বাবা কেক এনেছিল, ওটা কাটলাম। কাটার পর মাম্মামকে খাইয়ে দাইয়ে একটু রেডি করে তারপর এখন যাচ্ছি। কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এখানে গাড়িতে গান চলছিল আর মাম্মাম নাচ করছে, খুব নাচ করতেও ভালোবাসে, আর গান শুনলে একদমই মানে চুপ করে বসে থাকতে পারে না। আর দেখো, মাঝ রাস্তায় গিয়ে আমার মনে পড়লো যে একটা ব্লগ স্টার্ট করার কথা, তো এখানে আমি ব্লগটা স্টার্ট করেছিলাম ছোটো ছোটো ক্লিপ নিয়ে। তো রাস্তায় তো খুব সুন্দর লাইটিং ছিল, তো ছোটো ছোটো ভিডিও ক্লিপ করেছি। আর মাম্মামও দেখে খুব খুশি হয়েছে, এত লাইট, এত লাইটিং ও কখনো আগে দেখেনি। তো আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে পার্ক স্ট্রিট যাব, পার্ক স্ট্রিট যাব। তো আগের বছরও ভেবেছিলাম যাব, তো মেয়ে ছোটো ছিল বলে আসতে পারিনি। তো এবছর ফাইনালি চলে এসেছি, খুবই আনন্দ হচ্ছিলো এত সুন্দর লাইটিং দেখে। মাম্মাম তো খুব মানে খুশি হয়েছে, বলছে ওয়াও, এরকম বলছে সব সময়। আর তারপর দেখো, এই যে এখানে একটা হাবাই মিঠাই কিনেছিল, এটা আমরাই খেয়েছি, মানে নাম ওর কাম আমাদের সেরকমই, তো আমরাই খেয়েছিলাম এটা, ও নিয়ে নষ্ট করছিল। তো তারপরে এখানে একটু ঘুরছিলাম, ঘুরে ফটো ফটো তুললাম। আর খুব সুন্দর লাইটিং, তো ফটো না তুলে থাকা যায়। তো তারপর ফটো তুললাম, তারপরে একটু ঘুরে ঠুরে চা খেয়েছিলাম একটু। আর তারপরে দেখো, এই যে এখানে মাম্মামকে বলছিলাম যে একটু হাই করে দাও মাম্মাম, তো ও তো খুব বায়না করছে, তো ওর জন্য মুখে হাত ঢুকে এরকম বসে আছে। ফটো তুলতে গেছি তখনও ফটো তুলছিল না। তো এখানে একটু সানটার সাথে সানটাকে দেখছিলাম এখানে, তো মিডিয়ারও কিছু লোকজন ছিল। তো তারপরে এই যে আমরা এখন চলে যাচ্ছি বাড়ির দিকে, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় এগারোটার মতো বাজে, এগারোটা সাড়ে এগারোটা। তো মামামের ঠান্ডা লেগে যাবে, এই জন্য আমরা আরও বেশিক্ষণ থাকিনি ওখানে। তো দেখো, এখানে বলছিলাম যে পাপার সাথে একটা ফটো তুলে দিই আমি। তো দেখো, মানে এত বায়না করছিল, কান্নাকাটি করছিল যে বাবলস নেবে বলে, তারপরে নিয়েই ছেড়েছে ওটা, মানে ও বেশিক্ষণ রাখে না এগুলো, এই যে ফোলাতে পারছে না, তারপর রেগে গিয়ে নিজেই ওটাকে ফেলে দিয়েছিল। তো দেখো, তারপর আমরা বাড়ির কাছাকাছি এসেই একটা ধাবায় খাওয়া দাওয়া করেছিলাম। আর এই যে মাম্মাম তো গাড়িতে আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিল। আর তারপরে যখন আমরা খাওয়া দাওয়া করে আবার গাড়িতে উঠলাম, তখন আবার এই যে ওর বাবা গান চালিয়েছে, আর ওই গানের আওয়াজে ও আবার ঘুম থেকে উঠে দেখো নাচ করছে এখানে। তো ব্লগটা এখানেই আমি শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।